ও দিদি আমি চলে যাব।
চিচি ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমি ডাকুলে সতী। চিচি ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমি ডাকুলে সতী।
দিদি গো, আমার জাত কুলমান রইল না গো,
আর এই তো কুলা ভালো ছিল গো,
গেল কুলমান রইল না গো,
আর এই তো কুলা ভালো ছিল গো।
এ কুল গেল কুকুল গেল দিদি, যাতে কুলমান রইল না গো। ও দিদি, এ বছরে মোটে ভালো না, আমি এ বাজারে থাকবো না, তুমি আমি মিলে বাড়ি ফিরে যাব। ও দিদি, তুমি কি করছিলে?
আমি বকে দিচ্ছিলাম তো।
বখনি ওই আমি আগেতে না জানি ও তো হারিনি,
না জানি তোমার।
আগেতে না জানি ও তো হারিনি, মজা এলো কুল জাতি।
চিচি ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমি ডাকুলে সতী। চিচি ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমি ডাকুলে সতী।
আমি তোর বাজারে এনে ক্ষতি করেছি, তোর পাকা ধানে মাছ দিয়েছি, আমি তোর সর্বনাশ করেছি।
করেছো? হ্যাঁ করেছো।
তুই আমার সাথে যাবি না, তুই আমার সাথে কথা বলবি না, তুই তোর মতো যাবি, আমি আমার মতো যাব।
যাব না, বলবো না। হ্যাঁ
আমি এই পথে এই সরু রাস্তা দিয়ে শুট করে বলে চলে যাবো। তুই কি করে যাই দেখবো, দেখ আমি কিভাবে পালাই দেখ।
যাবে?
তুই আমার সাথে কথা বলবি না একদম, একদম একেবারে ভাগে বার করে দেবো, একদম সরে যা, তুই আমার সাথে যাবি না।
হ্যাঁ। ও দিদি, আমি রাস্তা চিনি না,
কি তুই আমার সাথে কথা বলবি না?
আমি তোমার সাথে যাব, আর কোনোদিন ঝগড়া করবো না, আর এ বাজারে থাকবো না। এ বাজারে কোনো পুরুষ জাতি ভালো না, হ্যাঁ, যখন তখন এসে ঝুয়ে দেবে। ও দিদি চলো,
তোর আমি তোর একটা পেয়ারা খেতে দেবো, তোর ললিপপ দেবো, চলে।
ও দিদি চলো।
তোমরা বলো। দেখো এখনকার মেয়েদের কারবারটা দেখো। বললো দিদি এ বাজারে গন্ডগোল, এ বাজারে পুরুষরা ভালো না, চললো অন্য বাজারে চলে যাবো। আমি ছুটতে ছুটতে সেই সাতমুখের বাজারের কাজে চলে গেছি। পিছনে ঘুরে দেখি মেয়েটা নেই। কি সর্বনাশী মেয়ে! আমি এর কি জেল ফেল খাটবো না কি বলো দিনি? দেখি সামনে একটা পুজো বাড়ি আছে, পুজো বাড়িটা দেখে সোজা ঘরে চলে যাবো। দেখি পুজো বাড়িটা আছে কিনা। ও বাবা, ইয়ে তো মা কাত্যায়নী। হ্যাঁ, তোমরা পেঁচাপেচি ঠাকুর দেখেছো? দেখো পেঁচাপেচি ঠাকুরটা দেখে না। আচ্ছা পেঁচাপেচি মানসি তো খাবো, তারপরে যা হবে তা হবে। কারা কারা বাতাসা খাবে ঝাঁঝ করে হাত তোলো। ভালো খুচরো বাড়ি হাত তুলেছে, ঠিক আছে। তোমরা বাবা খুচরো বাড়ি হাত তুলেছো যখন, প্রত্যেকে 2 টাকা করে নিয়ে আসবে, 2 টাকা করে বাতাসা কিনবে, নিয়ে চলে এসো, বেশি টাকা খরচা করতে হবে না। আজ ফেঁচা মানুষ তো আজ আমি ঘরে যাবো রে। এ করছে বাড়ি চল। এ করছি মেয়ে, এ তোর বাবা তোর জন্য কত চিন্তা করছে, চল ঘরে চল। এ খুঁজে ডাকছি রে, এ বাড়ি চল। এ
কেন?
বাড়ি চলে গিয়ে তুই মুরগির মতো ঘুরে পাকাচ্ছি কেন?
আরে সবে তো এলাম, চলে যাবো। আরে দাঁড়াও না, আমি পুতুল নিয়ে যাবো।
এই হালকা মতো মেয়ে কিরম উড়ে দেয়, তোর গায়ে এত শক্তি করতে আসে রে?
ও দিদি আমি একটা কথা বলবো। ও দিদি এদিকে সরে এসো, সরে না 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 না।
কি এ বাড়ি চল, যেতে যেতে বলবি চল। এই
ও দিদি এদিকে শোনা,
কি কি আছে বল শুনি।
একটা কথা বলবো তোমায়। ও দিদি আমি না ওই যেমন মনে মনে
বাবা গো, এইটুকা কথা বলবি তো অত কায়দার কি আছে? হ্যাঁ, তুই কালকে রে সারা রাত দিন গান করেছিস, বাড়ি গিয়েছিলি ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি, তুই ভাত খাবি তো এই কথা তো।
হ্যাঁ?
ও মা গো, কি খাবি কি খাবি, দুপুরের খাওয়া দাওয়া দেখলি তুই মরে যাবি। চলে আয়।
ও দিদি আমি তোমার কাছে খাবো বলেছি?
তা তুই তো বললি আমি ভাত খাবো,
তুমি একটা মেয়ে ছেলে, মেয়ে ছেলের কথা বুঝতে পারছো না।
তা তোর মনের ভেতরে আমি ঢুকবো।
তাহলে সরাসরি বলি।
হ্যাঁ বল।
ও দিদি আমি না মনে মনে ওই বিদেশি নাগরকে ভালোবাসি দিদি।
শোন বেহুলা, ভালোবাসা ভালো নয়। এখনকার মেয়েরা ভালোবাসা করছে, আর কি হচ্ছে জানিস?
কি হচ্ছে দিদি?
কিছুদিন পরে একটা অশান্তি সৃষ্টি হচ্ছে, মেয়েরা বিষ খেয়ে মারা যাচ্ছে, আর ছেলেরা হাজত খেটে খেটে ফার্স্ট হয়ে যাচ্ছে।
ওরা করছে করছে, আমাদের কি?
ইয়ে বাবা, তুই অশান্তি করবি না?
ও দিদি আমি বলছি কি, তুমি বিদেশি নাগরিক কাছে কি বলো না, আমাদের বেহুলা মনে প্রাণে ভালোবাসে, আমাদের সাথে যায় কি না?
হ্যাঁ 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 বাবা, এ কি চালাক মেয়ে আমি জানি না, চিনি না। তার মানে বুড়ো বয়স আমি যাই, মাটা আমি খাই, ও দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখি।
কেন তুমি মার খাবে কেন?
বাবা তোর মাথায় হেভি বুদ্ধি। একটা কথা বলি শোন,
দিদি যাও না দিদি।
মার খাস তুই খা, বাবা আমি একা ছোট খাল পাড়ে গিয়ে দাঁড়াবো।
এটা কি হবে বলো দিদি?
একটা কথা বলি শোন, তুই যখন ভালোবাসিস তুই চলে যা, গিয়ে বলবো বিদেশি আমি তোমার ভালোবাসি, আমার সঙ্গে আমাদের বাড়িতে চলো, একদম হেভি যাবে।
হ্যাঁ। ও দিদি এই কথা বলে যাবে? ও দিদি
হ্যাঁ আমি আছি তো, যা না যা।
তাহলে আসি দিদি, আসি দিদি। বলছি ও বিদেশি নাগর, আমি না তোমায় মন প্রাণ দিয়ে ভালোবাসি গো।
বলো, তুমি আমার মন প্রাণ দিয়ে ভালোবাসো।
হ্যাঁ।
আগে বলো তো তোমার কটা মন?
কেন আমার একটাই মন।
একটাই মন। একটু আগে তো বললাম আমরা কুলের সতী, কুলে উঠি আর কুলে বসি, ওই মন নিয়ে বলতে এসো ভালোবাসি। তোমাদের মধ্যে মেয়েদের চিনতে বাকি নেই।
বিদেশি
আজকের ভালো লেগেছে বলছো ভালোবাসি, কালকে যখন দুজনের মধ্যে অশান্তি হবে, হয় বাজার থেকে বিষ কিনে এনে খাবে, নাই দড়ি নিয়ে গাছে ঝুলে পড়বে।
বিদেশি না, একেবারে বিশ্বাস করো না
এই মুহূর্তে তোমরা দুজন আমার বাজার হতে দূর হয়ে যাও।
দিদি।
এগুলা
ওই আমি জানি জানি, আরে জানি গো দিদি গো,
কি জানিস? বল।
এসব পারি পুরুষের মোহন গো।
আমি জানি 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 গো দিদি গো, ও দিদি পরে পুরুষের মন গো।
আমি জানি আর পরে পুরুষের মন গো দিদি যেন আদারে ঘরের কোন গো।
আবার পরে পুরুষের মনে গো দিদি জানো আধার ঘরের কেউন গো।
আর মুখে তোমার মৃদু হাসি, অন্তরে তার গরল গো।
আমি জানি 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 গো দিদি গো, দিদি পর পুরুষের মন গো। আমি জানি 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 গো দিদি গো।
একটা কথা বলি, পুরুষ ভালো না, কথা বলবো না, না বলবো না,
বলো দিদি। ভালো না। তুমি কথা বলবে না? আমিও বলবো না। যখন তখন অপমান করে তাড়িয়ে দেয়।
অপমান।
হ্যাঁ, ওই আমরা পর পুরুষে আর সঙ্গে দিদি গো, দিদি আর কথা বলবো না।
আমি পর পুরুষের সঙ্গে দিদি আর কথা বলবো না।
কথা বললে নারী মানে রাখে না, আর কথা বলবো না।
কথা বলে নারীর মান রাখে না, আর কথা বলবো না।
কথা বললে নারী মানে রাখে না, আরে কথা বলবো না।
আমি পর পুরুষের সঙ্গে দিদি আর কথা বলবো না। আমি পর পুরুষের সঙ্গে দিদি আর কথা বলবো না।
কথা বলবো না, বলবো না, বলবো না গোসাই।
কথা বলবো না, বলবো না, বলবো না লো সখী।
কথা বলবো না, বলবো না, বলবো না গোসাই।
কথা বলবো না, বলবো না, বলবো না লো সখী।
এমন নারী মা যেন পুরুষ গদির ধর্ম তো লাগলো না।
আমার নারী বাজানো পুরুষ গো দিদি ধর্ম তোরা গেল না।
এমন নারী মা যেন পুরুষ গদির ধর্ম তো লাগলো না।
আমি পর পুরুষের সঙ্গে দিদি দিদি আর কথা বলবো না।
মেপর পুরুষের সঙ্গে দিদি গো।
আমি পর পুরুষ সঙ্গে দিদি গো।
কি দরকার? সবই তো সব হয়ে যাবে যখন, কথা বলে লাভটা কি?
এটা কি হবে দিদি?
দড়িটা ভালো করে পাক দে।
দড়ি?
হ্যাঁ, ওই বিদেশি না করে না চার হাত পা এক জায়গা করে বেঁধে তোর মাথায় তুলে দেবো, সোজা টানতে টানতে নিয়ে একবার বধূ কুলে চলে যাবে।
ও দিদি হবে?
হ্যাঁ রে,
ও দি, তুমি কষ্ট করে পাক দিচ্ছ আর আরেকজনের দিকে তাকিয়ে দেখো পাক কেমন খুলে যাচ্ছে।
ও দিদি আমি বেঁধে নিয়ে যাবো তো।
হ্যাঁ ভালো করে কোড়া করে পাক দে, কোড়া করে পাক দে, কোড়া করে পাক দে।
ও দিদি যাবে?
ছেড়ে দিচ্ছিস কেন? এই শালা দড়ি পাক দিতে কষ্ট হয় না?
ও দিদি বেশি কড়া করে দিও না।
এই একটা কথা বলি শোন, দড়ি পাক দিচ্ছি কোড়া করে কেন জানিস?
বলো। কেন?
এই দড়ি যত কোড়া হবে তোর পিড়ি তত কোড়া হবে রে।
হ্যাঁ।
হ্যাঁ রে, আর দড়ি যদি এলো হয়ে যায় পিড়ি তোর এলোমেলো হয়ে যাবে।
ও দিদি, ও দিদি বেশি কড়া করে দিলে তো ওই বিদেশে লাগবে।
কিচ্ছু হবে না, যত লাগবে তত দরদ বাড়বে।
ও দিদি আজ যাক কেমন করে যাবি,
কই যাও দেখি।
ওরা দিয়ে কি করবে?
তোমায় বেঁধে নিয়ে যাব।
তাই আমি যাবো না, আমার জোর করে বেঁধে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাব।
তাও তোমরা দুটো মেয়ে আমাকে বেঁধে নিয়ে যাবে।
কই যাও দেখি।
আরে নিয়ে যাব।
আমিও দেখতে চাই তোমরা আমাকে কেমন করে বেঁধে নিয়ে যাও।
হ্যাঁ কই
তাই নাকি?
এই দেখো তোমাদের দুজনের মাঝখান থেকে আমি কেমন করে পালিয়ে যাই।
যাও দেখি।
আরে এসো এসো।
দেখবে? দেখতে চাও? এই চললাম।
ও চূড়া বাঁধিলাম, ও চূড়া বাঁধিলাম রে বনে ফুলের মালা রে কালা।
চূড়া বাঁধিলাম এ চূড়া বাঁধিলাম রে বনে ফুলের মালা রে কালা।
ও চূড়া বাঁধিলাম, ও চূড়া বাঁধিলাম রে বনে ফুলের মালা রে কালা।
চূড়া বাঁধিলাম এ চূড়া বাঁধিলাম রে বনে ফুলের মালা রে কালা।
আরে সে ফুলের নাগর তুমি সে ফুলেতে যাও।
আরে দাসিরে মজায় কালা কোথায় চলে যাও।
আরে সে ফুলের নাগর তুমি সে ফুলেতে যাও।
আরে দাসিরে মজায় কালা আরে আরে যাও।
বাঁধিলাম চূড়া বাঁধিলাম রে বনে ফুলের মালা রে কালা। চূড়া বাঁধিলাম চূড়া বাঁধিলাম চূড়া বাঁধিল।
শালা হেভি দড়ি আছে, পিরিতির দড়ি তো কি সুন্দর মলম মতো হয়েছে। একটা কথা বলি শোন, যেদিন তোদের অশান্তি সৃষ্টি হবে কোনোদিন উল্টো পাল্টা পথে চলবি নি, অশান্তি যেই হবে সঙ্গে সঙ্গে এই দড়িটা গোলা দিয়ে মরবি দেবি, মরে শান্তি পাবি।
দিদি, ও দিদি তুমি কোথায় যাচ্ছ? আমি তো বিদেশি নাগরকে তোমার কাছে ধরে দিয়েছিলাম।
বাজে কথা বলবি না, আবার হাঁপানো চড় ঝাড়বো জানিস।
দিদি গো, তুমি বিদেশি নাগরকে তুমি ছেড়ে দিয়েছো, তুমি ছেড়ে দিয়েছো, তুমি ছেড়ে দিয়েছো দিদি।
এই তুই ছেড়ে দিয়েছিস, তুই ছেড়ে দিয়েছিস, তাকিয়ে দেখ।
কোথায় দিদি কোথায়? ওই আমার উড়ে যাইবে জরা পাখি দিদি গো, বলিও দিদি ধরে দে না তোরা, ওই পাখি না চলে গেলে দিদি পাগল হবে বেহুলা দিদি গো।
ওই রাজায় পিন জডার পাখি দিদি গো, আরে দিদি তোরে দে গো তোরা, ওই না পাখি ধরি না দিলে কেঁদে মরবে বেহুলা দিদি গো।
দিদি গো, ওই দেখো দিদি ছুটে যাবে। ওই আমার উড়ে যাই পিন জরা রে পাখি দিদি গো, বলিও দিদি ধরে হেদে না তো ওরা, ওই পাখি না চলে গেলে দিদি পাগল হবে বেহুলা দিদি গো।
আরে ওই রাজায় পিন জডার পাখি দিদি গো, আরে দিদি ধরে দে গো তোরা, ওই না পাখি ধরে না দিলে কেঁদে মরবে বেহুলা দিদি গো।
ও দিদি গো, জ্বালিয়ে গেল জ্বালিয়ে গেল তুষের আগুন লিবাইয়া গেল না কেন দিদি গো, জ্বালিয়ে গেল তুষের আগুন লিবাইয়া গেল না কেন দিদি গো।
ও বেহুলা রে, আরে ও বেহুলা, কথা দিলাম আজ তো রে, ওই নাগরিকে ধরে আজি এনে দেব তোরে বেহুলা রে।
ও দিদি গো, মনে কেড়েছে মনে কেড়েছে প্রাণ কেড়েছে ও বিদেশি আমার, ওই পাখিরা চলে গেল দিদি পাগল হবে বেহুলা দিদি গো।
বেহুলা,
আমার উড়ে যাই পিনি জরারে পাখি দিদি গো।
জহরার পাখি দিদি গো, আরে দিদি ধরে দে গো তোরা, ওই না পাখি ধরে না দিলে কেঁদে মরবে বেহুলা দিদি গো।
বেহুলা, তুই এখানে দাঁড়া, ও বিদেশি নাগরকে না আমি ধরে নিয়ে আসবো।
দিদি গো, ওই বিদেশি না করে আসবে দিদি?
হ্যাঁ বেহুলা, আমি তো দিদি না, আমি কথা দিলাম ওই নাগরকে আমি ধরে এনে দেবো।
আমি তোমার অপেক্ষা রইলাম। হ্যাঁ দিদি, আমি দাঁড়িয়ে রইলাম দিদি। এসো দিদি।
বেশ বেহুলা। বেহুলা, তুই তো বলে খারাস, দেখ ও বিদেশি নাগরকে আমি পাইনি।
দিদি আমি জানতাম দিদি তুমি পাবে না, সে যে আমার মন থেকে ভালোবাসেনি, শুধু আমি ভালোবেসে গেছি দিদি।
বেহুলা,
ওই বিদেশি না হলে আমি যে প্রাণে বাঁচবো না দিদি।
বেহুলা,
এই তো এসেছি তোমারই কাছেতে, পারিনি
আমি
পিছুটা এড়াতে কোনদিন এভাবে ডাকনি আমাকে, ওগো যদি পারো ডাকো আর একটি বার। এই তো এসেছি তোমারই কাছেতে, পারিনি আমি আর কিছুটা এড়াতে। কোনদিন এভাবে ডাকনি আমাকে, ওগো যদি পারো ডাকো আর একটি বার। লা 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 লা। ওগো বেহুলা, যেদিন বৈশিষ্ট্য মাসের পার্সেল আমি তোমাকে প্রথম দেখেছিলাম, প্রথম দর্শন আমি তোমাকে ভালোবেসেছি। ওগো বেহুলা, শুধু তোমাকে চির আপন করে পাবো বলে তোমার জন্য বসেছি নয়াবাজার।
বন্ধু,
ওগো বেহুলা, এই বাজার এনে তোমাকে তো পেলাম, তুমি আমার কোনো দিনের জন্য ভুলে যাবে না তো প্রিয়া?
এ কি বলছো বন্ধু? তোমাকে ভালোবেসেছি আপন করে পাওয়ার জন্য, ভুলে যাওয়ার জন্য নয় বন্ধু। আমায় তুমি কথা দাও, তুমি আমায় ভুলে যাবে না।
ওগো বন্ধু, আমি তোমার কথা দিলাম, জীবনে মরণে কোনো দিনের জন্য তোমার ভুলবো না প্রিয়া।
কথা দিলে বন্ধু, কথা দিলে।
কথা দিলাম বন্ধু। আজ তোমাকে মেয়ে আমার মন কি বলছে জানো প্রিয়া?
কি বলছো বন্ধু?
আজ তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
বন্ধু,
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে।
আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে, তোমারই মমতা আমার হৃদয়ে ঠাঁই যে পেল।
বন্ধু, কথা দিলাম বন্ধু।
কথা দিলে বন্ধু, ভুলবে না তো প্রিয়া?
না বন্ধু না।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে তুমি মোর জীবনে সুখের গীতি হইও না কখনো প্রিয়া দুঃখের গীতি। তুমি মোর জীবনে সুখের গীতি হইও না কখনো প্রিয়া দুঃখের গীতি। তোমারই মমতা আমার হৃদয়ে ঠাঁই যে পেল।
বন্ধু, বন্ধু, না বন্ধু না।
ভুলবে না তো বন্ধু, কথা দিলে সারা জীবন থাকবে পাশে।
কথা দিলাম। হ্যাঁ বন্ধু হ্যাঁ।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে।
নমস্কার মা মনসা গান শ্রবণকারী ভক্তবৃন্দকে জানাই, আমরা বলেছিলাম গানের মাঝে দেখাবো সর্পের খেলা, তো আমাদের সময় হয়ে গেছে, এমতো সময় দেখাবো দু দুটো জীবন্ত সর্প নিয়ে খেলা। ধৈর্য ধরে বসুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। শুরু করতে চলেছি জীবন্ত সর্পের খেলা।
বিশেষ ঘোষণা, নিজ আসন ছেড়ে কেউ উঠবেন না, যে যার আসনে বসে থাকবেন। প্রত্যেকে প্রত্যেকে দেখার সুযোগ করে দেবেন, আসনের মধ্যে প্রবেশ করবেন না। আমাদের সর্প আমাদের অজিতের মধ্যে থাকবে। ধন্যবাদ। যারা বাচ্চারা আছে একটু দূরে সরে বসো, যারা বাচ্চারা সামনে আছে দূরে চেপে বসো সবাই।
হ্যালো, তো যাই হোক, এই বাচ্চারা সামনে থেকে উঠে দাঁড়াবে না, বাচ্চারা সবাই বসে থাকবে, ঠিক আছে? আচ্ছা, পিছনে যারা রয়েছে একটু আগে আগে চলে এসো, সামনে অত এত জায়গা রেখেছেন কেন? ও কাকিমা একটু আগে সামনে চলে এসো, সামনে অনেক এত জায়গা রয়েছে, সামনে চেপে এসো। এই জায়গাটা এত ফাঁক রেখেছো কেন?